মাত্র পাঁচ বছর বয়সে সঙ্গীতের সঙ্গে ফরিদা পারভীনের পথ চলা শুরু। নজরুল সঙ্গীত, আধুনিক ও দেশের গান গাইলেও লালন ফকিরের গানেই নিজেকে পুরোপুরি বিলিয়ে দিয়েছিলেন তিনি। তরুণ বয়সে লালনের গানের ছোঁয়া সেভাবে পাননি ফরিদা পারভীন। পরবর্তীতে সাঁইজির সত্য বল সুপথে চল গানটি বদলে দেয় শিল্পীর জীবনের বাঁক। স্বাধীনতার বছরখানেক পর কুষ্টিয়ার ছেউরিয়াতে দোল পূর্ণিমার উৎসবে গুরু মোকসেদ আলীর অনুরোধে গানটি পরিবেশন করেন তিনি। গানটির মাধ্যমে নিজের ভেতরে এক ধরনের আধ্যাত্মিকতা অনুভব করেন। এরপর আর থেমে থাকেননি, চলেছেন লালনের পথে। lalon konna খ্যাত লোকসঙ্গীতের বরেণ্য শিল্পী ফরিদা পারভীন বলেছিলেন, আমি লালনের গানে অন্তরাত্মার সাথে আত্মা মিলিয়ে এই পর্যন্ত এসেছি। কেউ যদি লালনের বাণীগুলো অন্তর থেকে আত্মস্থ করতে পারে, সে সামনের দিকে এগিয়ে যাবেন। তবে লালনের গান ছাড়াও এই পদ্মা, এই মেঘনা সহ আরও কিছু গানে ফরিদা পারভীন নিজেকে পৌঁছে দিয়েছিলেন অন্য উচ্চতায়। আমি অপার হয়ে বসে আছি, বাড়ির কাছে আরশিনগর, জাত গেল জাত গেল ওরে গানগুলো তাকে আজীবন বাঁচিয়ে রাখবে। ফরিদা পারভীন সবসময় বলতেন, এই লালন ফকিরই আমাকে সবার প্রাণের মধ্যে উপস্থাপন করেছে। এই গান দিয়ে আমাকে প্রতিষ্ঠিত করবেন বলেই সেদিন সত্য বল সুপথে চল গানটি আমাকে দিয়ে করিয়েছিলেন। লালনের গান গেয়ে দর্শক শ্রোতার আশ্বস্ততা অর্জন করেছিলেন ফরিদা পারভীন। লালনের কোন গানটি সবচেয়ে বেশি পছন্দ করতেন ফরিদা? জবাবে তিনি বলেছিলেন, সাঁইজির যতগুলো গান আমি গেয়েছি আন্তরিকতার সঙ্গে গাওয়ার চেষ্টা করেছি, তাই সবই আমার পছন্দের গান। দীর্ঘ যাত্রায় একুশে পদক পাওয়া ফরিদা পারভীনের আক্ষেপ ছিল, নতুন প্রজন্ম শুদ্ধভাবে লালন চর্চা করছে না। লালনের গান উপস্থাপনার হালের প্রবণতাও সঠিক নয় বলেও মন্তব্য করেছিলেন ফরিদা পারভীন। তার মতে, হৃদয়ের গভীর উপলব্ধি থেকে লালন চর্চার কোনো বিকল্প নেই। নিজের নামের আগে কোনো উপাধির ব্যবহার পছন্দ ছিল না ফরিদা পারভীনের। তিনি বলেছিলেন, লালনের গানের সম্রাজ্ঞী হওয়া যায় না, অবগাহন করা যায়, আত্মস্থ করা যায়। এসব সম্রাজ্ঞী, রানী, lalon konna এসব উপাধি অযথা। ফরিদা পারভীনের গাওয়া অনবদ্য একটি গান এই পদ্মা এই মেঘনা। এই গানের গীতিকার ছিলেন সুরকার আবু জাফর, যিনি ছিলেন ফরিদা পারভীনের সাবেক স্বামী। গানটি ফরিদা পারভীনকে পৌঁছে দিয়েছিল ভিন্ন উচ্চতায়। গানটি স্থান পায় বিবিসির জরিপে সর্বকালের সেরা বিশটি গানের মধ্যে।
অন্ধপ্রেম সিনেমায় ব্যবহৃত ফরিদা পারভীনের নিন্দার কাঁটা যদি না বিধিল গায়ে গানটির গীতিকারও ছিলেন আবু জাফর। গানের সুর করেছিলেন প্রয়াত আহমেদ ইমতিয়াজ বুলবুল। পুরো জীবনটাই এভাবেই সঙ্গীতের সঙ্গে কেটেছে কিংবদন্তি এই শিল্পীর। অসুস্থ হওয়ার কয়েক মাস আগে এক সাক্ষাৎকারে ফরিদা পারভীন বলেছিলেন, গানের জন্য আরেকটু বাঁচতে ইচ্ছা করে, আরও কিছু সঙ্গীতের জন্য ভালো কিছু করার ইচ্ছে জাগে। তারপরও মানুষ তো মরণশীল, দুনিয়ার জীবন অস্থায়ী। সেখানে তবুও আল্লাহর অশেষ মেহেরবানি যে এত অসুস্থতার পরও আমি এখনও গান করতে পারি। দীর্ঘদিন ধরেই ফরিদা পারভীন কিডনির সমস্যায় ভুগছিলেন। মাঝে গুরুতর অসুস্থ হয়ে গেলে গত পাঁচ জুলাই রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছিল। মাঝে শারীরিক অবস্থার উন্নতি হলে বাসায় ফিরেন তিনি। তবে ফের শারীরিক অবস্থার অবনতি হলে সম্প্রতি তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এরপর থেকে তিনি হাসপাতালের আইসিইউতেই ছিলেন। অবস্থার অবনতি হলে তাকে ভেন্টিলেশনে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। অবশেষে শনিবার রাত সোয়া দশটার দিকে চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে তিনি পাড়ি জমান না ফেরার দেশে। তবে এ lalon konna বেঁচে থাকবেন আজীবন তার গানের মধ্য দিয়ে। Desk report, Dhaka Express.